আলহামদুলিল্লাহ, আমরা এখন ওই যে মানসিক প্রতিবন্ধী ওনাকে চুল কাটার জন্য হ্যাঁ মানব সেবায় আমরা সংগঠন থেকে যুক্ত হয়েছি। আমি নিজেও আছি আমি নিজেও আছি এবং আমাদের শহীদুল ভাই আছেন ব্যবসায়ী, এবং আমাদের হাকিম ভাই আছেন বড় ব্যবসায়ী, জিয়াদি ভাই আছেন, আরও আমাদের মানব সেবায় আমরা টিমের আরও মানুষ যুক্ত আছেন। যারা যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা। সবাই যুক্ত থাকবেন ইনশাল্লাহ, আপডেটগুলো আপনারা পাবেন। হ্যাঁ, সাংবাদিক তো আছে বাবা, সাংবাদিক আমরা পাঁচজন আছি, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, পাগলকে আমরা তুলছি। হ্যাঁ, দুইজন দুই সাইডে, দুইজন দুই সাইডে বসেন। আরে দুইজন দুই সাইডে বসেন, জোর করে করেন নেন না, ও কিছু এইভাবে থাকবে? অত পরিচয় আইডেন্টিফাই করতে হবে, ওকে আমরা দিব না। দেখেন ওই দিক দিয়ে বের হয়ে যাবে, ওই দিক দিয়ে একজন থাকেন, চলে যাবে কিন্তু, চলে যাবে। যে দিবে চাবি দেন, আমি গাড়ি নিয়ে আইতেছি, দেন। পরিমাণ হ্যারাসমেন্ট করতে হয়। আর তোমার খাবারের ব্যবস্থা করতেছি, কাপড়ের ব্যবস্থা করতেছি আমরা, উঠো তুমি। আর যে দিবে চাবিটা দেন, যে দিবে চাবিটা দেন। কোথায়?
দুটো জায়গায় ধরে নিয়ে বসে থাকে না।
যান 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 যান, চাবি নিচ্ছি যান, চাবি নিচ্ছি যান, আপনার উপজেলার সামনে চলে যান, যান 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 যান।
এক করে মাথাটা করে সাফ করে লাই।
সাবান আনছে না এই সময়? আলহামদুলিল্লাহ। আর সিমর মারক ধরেন, যা করা করেন, এখন ছাড়া যাবে না, ছাড়লে দৌড় মারবে।
এই নুকাটের নুকাটে
নুক পরে কাটবেন, আগে মাথার চুলটা কামায় আলান।
আজ ধরুন আপনি হেল্প করুন, এরা তো লেগে বুড়া মানুষ।
সদুল ভাই একটু পিছিয়ে আসেন, সদুল ভাই একটু পিছিয়ে আসেন।
মাশাআল্লাহ, আমাদের মানব সেবা সংগঠন।
আল্লাহ আর ধরে রাখুন আপনারা, ধরে এরা
মাশাআল্লাহ, এই তো মামা হয়ে গেছে। মামা কত সুন্দর, কত সুন্দর পরিষ্কার করতেছে আপনাকে। হ্যাঁ
আপনারা সবাই তার পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করবেন।
দাড়ি দিয়ে রাখিয়ে আর এটি কামায় আলাইন,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের তারাইল মানব সেবা সংগঠন তারাইলের পক্ষ থেকে আজকে আমরা এই কর্মসূচি তো এটা
দাড়ি দিয়ে রাখিয়ে মানে মুখটা করে পরিষ্কার করে না হেরা তো জানে।
বাকি ভাই কোথায় গেল আবার?
ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আপনারা তাড়াইলের আশেপাশে কিশোরগঞ্জ জেলার ভিতরে এরকম
এরা কি কিসে ফিন ধরে জানা
না, আপনি সবকিছু নিয়ে আসছেন না?
ভারসাম্যহীন পাগল থাকে আমাদেরকে অবশ্যই ইনফরমেশন দিবেন ইনশাআল্লাহ।
নিয়ে আসছেন সবকিছু নিয়ে আসছেন ভাই, সবকিছু আমরা নিয়ে আসছি, আগে গোসলটা করাইনি তারপর।
এরা ফিন ধরে জানা কিসা ভাই ফিন ধরে জানা। আরে লঙ্গি সঙ্গে এমনি কুইলা লাই
মানব সেবা সংগঠন তাড়াইল উপজেলা, আমরা এই সেবাটা দিয়ে দেখতেছি ভারসাম্যহীন পাগল মানুষদেরকে।
এই এই
আপনারা অবশ্যই তাড়াইলের আশেপাশে যদি এরকম মানসিক ভারসাম্যহীন পাগল থাকে আমাদেরকে নক দিবেন, আমাদের নাম্বার দিয়ে দিব ভিডিওতে, অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমাদেরকে সবাই সহযোগিতা করবেন।
গা হয়ে যাচ্ছিল,
ভাই তোর একেবারে
মাথায় গা হয়ে যাচ্ছিল।
খাওয়া নাই ঘুম নাই।
কি অবস্থা দেখছেন? গেছে, শহীদুল ভাই গেছে।
এই চাচা নতুন কাপড় সাপড় পরাই দিব।
কি সারানছেন? গামছা পেয়েছেন? এখানে দোকান আছে তো গামছার, একটা দোকান থেকে গামছা নিয়ে নিয়ে তো হয়। এই যে ওনার দোকানে গামছা আছে, এই ভাই গামছা দেন তো একটা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি। মাংস আমার কাছে নাই। হ্যাঁ, বড় গামছা, বড় গামছা, জি বড় গামছা।
ভাই কইলারি ভাই কইলারি কি দেবেন রোজা না দুজন প্রেমে লাভ লাভ মারে।
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে সাকসেস, পাগলকে ধরতে পারছি। অনেক প্রচেষ্টার পরে সকাল থেকে প্রায় পাঁচটা অভিযান চালানোর পর ওনাকে হাতে নাতে পাইছি আমরা উপজেলা।
ভাই গামছাটা কই আছে এই সদর ভাই শুধু ভিডিও কল দিব না ভাই গামছা
গামছা আসতেছে ভাই, ওরা দিছে, চলে আসছে গামছা।
রেডি রেডি রেডি
রেডি রাখেন গামছা, আমরা দিচ্ছি, সমস্যা নেই
ঠিক আছে তুমি সাউন্ড গুলো রাখো মগটা কই দোস্ত ফাইনাল এই বালতি কই বালতিটা এই যে বালতি বালতিটা দেন একটু ভাই বালতি নামছে এই বালতিটা একটু পানি দেন, পানি আছে তো পানি আনো ভাই একটা পানি ভাই একটা পানি আনছে
ইনশাল্লাহ। অবশেষে তার জন্য আমাদের এত আয়োজন, এত কষ্ট। বালতিটা মুগ্ধ। আমাদের সবচেয়ে প্রবীণ, আমাদের সবচেয়ে প্রবীণ কর্মী আমাদের শহীদুল ইসলাম ভাই কিন্তু অনেক পরিশ্রম করছে এই পুরো বিষয়টাতে। ওনার পড়ার জন্য ট্রাউজার দিয়েছেন, আরো অনেক পরিশ্রম করছে। আমাদের প্রিয়াঙ্কা আপু চলে আসছে, সাংবাদিক জুবায়ের ভাই সহকারে আমরা সবাই মিলেই ওনার একটা ভালো সুচিকিৎসার ব্যবস্থা করার চিন্তা ভাবনা করেছি।
জুবাইর ভাই করেন রাখো রাখো সাউন্ড ফোন রাখো একজন ধরেন আচ্ছা এই করেন এই এই পানি ডানো
এই পানিটা ভরে নিয়ে আসেন রিফাত সাহেব, পানিটা ভরে নিয়ে আসেন। হ্যাঁ, মাথায় ঘাও হওয়ারই কথা। মানব সেবায় আমরা তাড়াইল উপজেলা পরিবর্তনের অঙ্গীকার স্লোগান নিয়ে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। না, ধমক দেওয়া যাবে না, ভিডিও লাইভ না সরাসরি। উনি আমাদের তাড়াইলে অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন অনেক দিন ধরে,
পানি দাও।
কিন্তু আমরা সময় পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না ওনাকে ধরার জন্য। একজন দুইজন এখানে আছে, এখানে নেট আছে, এখানে নেটও আছে ওনাদের কাছে।
মারলে ভাই সমস্যা নেই ভাই, আমার তো মারছি
আরে যাও, এরপরে তো নীল কাটার মেশিন কোথায়?
আরে আমার তো লাথি মারছেন, লাথি লাথি মারে কি করে?
রিফাত সরো সামনে থেকে ভিডিওতে।
ঘুমাবো
প্রিয়াঙ্কা আপু আছে, হ্যাঁ পুতুল আপা আছে। পুতুল আপা মোবাইলটা সরেন মুখের সামনে।
হেকিম ভাইয়ের নাম কয়েন ভাই, হেকিম ভাই আর আমি ভাই দোস্ত কষ্ট করে বুঝছেন ভাই।
হাত তুলেন তো। হ্যাঁ ভাই কিন্তু লিমন ভাই কিন্তু যথেষ্ট কষ্ট করেছেন ধরার জন্য, সকাল থেকে দুইবার এই প্রোগ্রাম করেছেন। জিহাদি ভাই কষ্ট করেছেন, হাকিম ভাই।
আমরা কষ্ট করি ভাই ভাই যে লোকটা আছে কি মারে
এই নীল কাটারটা কোথায়?
দেখাটা দিতেন তো ভাই দিবা ওটা বারে পরে আপনি
পানি খাওয়াবো, আপনার পানি খাওয়াবো মামা, সবকিছু খাওয়াবো আপনারে, আপনারা সুন্দর জামা পরাই দিব আপনারে।
যাক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমিও আছি সবার মধ্যে। আমাদের পুতুল,
সাধারণ জনগণ কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতেছে।
হ্যাঁ অবভিয়াসলি। এবং ওই যে এখানে একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ আঙ্কেল, আমি ওনার পরিচয় জানি না, কিন্তু উনি কিন্তু অনেক খুব প্রথম থেকে ধরে ফেলছে। যখন আমাদের কোনো মানুষ ধরছিল না, ওনার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, উনি কিন্তু ধরে ফেলছে। কি সুন্দর চেহারা। খুব সুন্দর একটি আয়োজন আমরা সবাই মিলে করেছি। এই অসুস্থ প্রতিবন্ধী মানুষটাকে, মানসিক প্রতিবন্ধী মানুষটাকে আজকে পুরোপুরি দমে আহ তার পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি প্রথম উদ্যোগে আমরা নিয়েছি। এবং আমাদের তাড়াইল উপজেলাতে আরো যে মানসিক প্রতিবন্ধী লোকরা আছে, ইনশাআল্লাহ তাদের পর্যায়ক্রমে আমরা চিকিৎসার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। মানব সেবায় আমরা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ইনশাআল্লাহ আছি আপনাদের কাছে। তাড়াইল উপজেলা মানব সেবায় আমরা আমাদের যে সংগঠন আছে, এই সংগঠন নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ আজকে একজন মানসিক প্রতিবন্ধী মানুষকে তার গোসল করার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করছি। আমাদের এখানে আছে জাকিরুল ইসলাম বাকি ভাই, জিহাদি ভাই আছে, হাকিম ভাই আছেন, লিমন ভাই এবং কয়েকজন সাংবাদিক আছেন, সাথে আমরা আছি, আছে আহ প্রিয়াঙ্কা ভৌমিক।
এই এই এক বোতল পানি কেউ আনেন তো, পাগল খাইবো
এই যে পানি তো এখানে
না, খাওয়ার পানি খাবে।
খাবার পানি ও খাবে? আহা, আমাদের কাছে তো নাই। আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করছি।
হ্যাঁ, এক গ্লাস পানি খাইবো খাইবো।
জুয়েল ভাই পত্রিকা জন্য সুন্দর করে
এই যে আগায় দিচ্ছে, ও কাজ করা সহজ করে দিচ্ছে, ধন্যবাদ। হেল্পফুল, এখন হেল্পফুল হচ্ছে অনেকটা।
এদিকে না, এদিকে না, একটু সাইডে
আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম সুন্দরভাবে চলছে। মানব সেবায় আমরা পরিবর্তনের অঙ্গীকার এই স্লোগানকে নিয়ে সামনে নিয়ে তাড়াইল উপজেলার যে সংগঠন সৃষ্টি হয়েছিল দুই হাজার চব্বিশের আগস্টে, ওর গলা শুকিয়ে গেছে, পুকুরে পানি খাচ্ছে। মানব সেবায় আমরা পরিবর্তন অঙ্গীকার নিয়ে দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসে আমরা শুরু করেছিলাম। আগস্টের প্রথম দিকে, জুলাই বিপ্লবের শেষ দিকে আমরা শুরু করেছিলাম। আমরা মানবাধিকার সংগঠন প্লাস আমরা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে, বিশেষ করে বাকি ভাই আমরা সহকারে অনেকেই এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম সরাসরি, এবং তারপরে আমরা এই সংগঠনটা করি ঐক্যবদ্ধ থাকার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য। এরপর থেকে ইনশাআল্লাহ একে একে কার্যক্রমের সর্বশেষ পর্যায়ে আজকের এই সংঘ। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক প্রচেষ্টার পর এই পাগলকে কবজায় আনতে সহজ হয়েছে আমাদের অনেক কষ্টের পরে। তারপরেও পাগল কিন্তু পাগলামি করে যাচ্ছে বারবার। আমরা মাথার চুল ফেলেছি, মোচ কেটেছি, এখন গোসল করাচ্ছি। ইনশাআল্লাহ আরো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাদেরকে দেখাবো। তাকে ধরে রাখা যাচ্ছে না, পানিটা দিতে গেলেই সে ছিট মেরে উঠছে এবং পাগলামি করছে।
পানি আনতে পানি দিবা
একটু খাড়া করে নেন, খাড়া করে নেন, খাড়া করে নিলে ইয়ে খুলে যাবো গা।
ওটা খুলে যাবে, ওটা পুলিশ নিচে ময়লা পড়া।
এটা এগুলো মেয়ে কিন্তু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনি না ওই ড্রেস পরাইতে হবে, ড্রেসগুলো কোথায়?
ডেস কই?
এই ড্রেস
ড্রেস আছে তো?
আরে দেরি আছে,
কার কাছে?
ড্রেস আছে, ওটাতেই তো আছে।
ড্রেসটা নিয়ে আসতে হবে।
মেশিনটা মেশিনটা এই কোনাতে রাখেন না, এই কোনাতে রাখেন, অথবা ওটাতে রাখেন, ওটাতে একজন পাহারাতে থাকেন।
তুমি লইরো না কম লড়ো।
ভালো করে শুট নিব। এই ওনাকে এমন এক অবস্থাতে আমরা আছি, প্রচন্ড নোংরা শরীরে, ওনাকে গোসল করানো অত্যন্ত টাফ হয়ে গিয়েছে। তারপর আমরা চেষ্টা করছি, তারপর আমরা চেষ্টা করছি, হ্যাঁ আমাদের মানব সেবার সঙ্গে যারা আছেন সবাই মিলে চেষ্টা করছি, বারবার উঠে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি বসিয়ে রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। ট্রাউজারটা ওই সাইডটা কোথায় দেখলাম না শহীদুল ভাই, ট্রাউজারটা কোথায়? এই পাশে, এই পাশে, এই পাশে। আমাদের জাকিরুল ইসলাম বাকি ভাই ওনাকে সেবা করার জন্য একেবারে ঢাকা থেকে চলে এসেছে। তিন ট্রেন মিস করার জন্য একটু লেট হয়ে গিয়েছে।
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
আর ভাই আসছে কিশোরগঞ্জ থেকে, আমি কোথা থেকে আসছি? আমি বাংলাদেশ থেকে আসছি।
আমি আসছি লন্ডন থেকে।
আর আমি এনে
এই দেখেন জি ভাই,
এই শহীদুল ভাই, এর কিন্তু
ওনাকে ওই দিকে দেখে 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 এই একটা একটা ওইদিকে গেছে, দেখছেন?
না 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 না, এই যে এই যে হ্যাঁ, এখন মুছাবেন কি দিয়া?
তাহলে আরেকটা গামছা আনতে হইব।
এই গামছা না ওই মেয়ে বউ।
একটা চলে আসে লইলেন।
এই রে গামছা দেন ভাই, গামছা দেন।
আরে রাও না, মাথা তোলে ওটা দিবে কেন?
কিনে তো কিনে কিনে তো পাওয়া যায় ভাই,
একটা কিনে নেন।
আলহামদুলিল্লাহ পায়ের নখগুলো পাওয়া যাচ্ছে এখন।
হ্যাঁ মামা বেটা অন্তত না সড়ক করে
হাই হাই, এই দেখো কেউ নজর দিও না।
এই
সম্মানিত গাইস দেখতে পাচ্ছেন আমাদের পাগল
আমি তো জানি মিয়া, আমার যে গালাগালি করছো মিয়া,
হ্যাঁ
ভাই কিন্তু এখন ভদ্র মানুষ হয়ে গেছে।
পাগল কন্যা যে মিয়া, এ বালা মানুষ মিয়া।
আমাদের ও হ্যাঁ,
আমরা দেই পাগল, হ্যাঁ ধরছি কে
মামা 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 মামা
চেনা যাচ্ছে না, মানে একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে।
হ্যালো মামা পাগল না। দেখছেন ওনার মাথায় কি জটলা ছিল, মাথায় গা হয়ে যাচ্ছিল, এখন গোসল করানোর পরে
আর এই যে বাকি ভাই দেখেন অনেক
আরে অনেক কাজ ছিল মাথা মধ্যে ওই গামছাটা দেন, গামছাটা দেন ভাই আবার।
আলহামদুলিল্লাহ। এই যে পায়ের নখগুলো দেখেন কি বড় বড়, একটা নখ দেখছেন, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, এই যে আমাদের জিহাদি ভাই, জিহাদি ভাই আমাদের মানব সেবায়
আগে গেঞ্জিটা গাদা হলেন, গেঞ্জিটা গাদা হলেন, আগে গেঞ্জিটা গাদা হলেন।
জিয়াদি ভাই অত্যন্ত পরিশ্রমী মানুষ, আমাদের হাকিম ভাই সেক্রেটারি অনেক পরিশ্রমী মানুষ, হ্যাঁ দুজনেই কাজ করে যাচ্ছেন।
অনেক পরিশ্রম করতেছে।
আর বাকি ভাই তো এই ধরলেন তো ধরলেনই।
ধরে ভাই ধরে কেন?
ধরুন ধরুন ধরুন
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে সাকসেস।
বলবো আমরা আসলে সাকসেসফুল।
হ্যাঁ বেটা মারিস কে যা বেটা করে মারে।
সবাই দোয়া করবেন এভাবে যেন সমাজের
গেঞ্জিটা ভাই, যে কোনো গেঞ্জি ভাই, তোমার লাগে গেলে ওরা জানছি ভাই,
ওদের মতো মানুষদের পাশে থাকতে পারে।
গেঞ্জিটা অর্ডার দিয়ে বানাইছি তোমার লাগে,
এই বিজয় আলবো, বিজয় আলতাছে, বিজয় আলতাছে, ট্রাউজারটা ভিজে যেতেছে।
ওরে উপরে উঠান, ওরে উপরে উঠে পড়ান না, তাহলে তার ভিজে না। আলহামদুলিল্লাহ অবশেষে ও কিন্তু খুশি হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে
বাকি ওর ছবি তুলছে, দূরে দু তিনটা বানাচ্ছে।
এই সারার আগে আশেপাশে দেখি ক্লিয়ার করে
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ওনার পরিচয় আইডেন্টিফাই করবেন এবং তারাইল উপজেলাতে আছে, যদি কেউ চিনেন তারাইল উপজেলা বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড এরিয়াতে উনি থাকে এবং বাজারের ভিতরে থাকে। আহ কি খলিফাপট্টিতে না, খলিফাপট্টিতে।
পরিবার
ওনাকে যদি ওনার পরিবারকে খুঁজে পান অবশ্যই আমাদেরকে জানাবেন
ভাই কলা আনা ছবি আর রুটি আনা একটা যদি আসে যাই তো যাই তো
একটু।
না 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 না
দেখেন হয়তো এই ব্যক্তিটি কোনো একটা পরিবার থেকে এসেছে, কিন্তু
নিয়ে আসবো আমি। দেখি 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 আমি একটু নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ দেখেন আপনার ভিডিওতে তো অবশ্যই দেখতে পারবেন, আমাদের প্রথম পার্টগুলো দেখতে পারবেন যে ওনাকে কি অবস্থায় আমরা উদ্ধার করেছি।
আরে জায়গা দেন তো।
এর আগের ভিডিওগুলো আমরা ছেড়েছি যে ওনাকে কিভাবে সেবা করতে হবে। যাক আলহামদুলিল্লাহ এখন ভালো আছে সব মিলে।
বাকি ভাই কিন্তু কাজে আসছে অনেক কষ্ট করে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
টুপি আছে ভাই, দশ বিশ টাকা দামে।
টুপি দেওয়ার দরকার না, টুপির মান রাখতে পারবে না,
দেখেন একদম একটা
আরে বলত না মিয়া,
ও কিন্তু অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করতে পারবে, বুঝছেন?
যাই হোক, থাকতে চাচ্ছে,
আরে না বিজনেস আছে, ছাড়েন না ওনারে।
সে এখন আর থাকতে চাচ্ছে না।
উনি কি পরিমাণ পাগলামি করছেন, এখনো পাগলামি করছেন। আচ্ছা আচ্ছা আনেন আনেন।
কলা আনতে কইন, কলা সবাই।
আনতেছে কলা কই পাবো?
এবং সমাজসেবামূলক কাজ করাই হচ্ছে মানব সেবা সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই ধারাবাহিকতা আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের মানব সেবা সংগঠনের এখানে সক্রিয় সক্রিয় সদস্য রয়েছে, তারা এই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির পরিচর্যা করছেন। এখানে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একটা একটা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক এবং এখানে যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু বিভিন্ন কর্ম কর্ম কর্মরত আছে এবং পড়াশোনাতে অবস্থা রয়েছে। সে জায়গা থেকে আমরা তাড়াইল উপজেলা থেকেই শুরু করতে চাচ্ছি এবং শুরু করছি। আমরা তাড়াইল উপজেলা ব্যতীত এবং অন্য অন্য উপজেলাতে আমাদের এই কার্যক্রম ধারাবাহিকভাবে সামনে দিকে চলবে। এবং আপনারা যদি আপনাদের চোখের সামনে যদি কোনো এরকম মানসিক ভারসাম্যহীন ব্যক্তি পড়ে তাহলে আমাদেরকে অবগত করবেন এবং মানব সেবা সংগঠনের সদস্যকে অবগত করবেন। এই মুহূর্তে কথা বলবেন আমাদের মানব সেবা সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন হেকিম ভাই।
হ্যাঁ, প্রিয় এলাকাবাসী, আমরা প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে এই শুধু এই মেসেজটুকু আমরা দিতে চাই।
তুলবো।
আপনার এলাকার আশেপাশে, বিশেষ করে তাড়াইল করিমগঞ্জের আশেপাশে যদি এরকম ভারসাম্যহীন পাগল থাকে তাহলে আমাদেরকে খবর দিবেন।
এই রুটি না ইয়ে লাগবে তো,
অবশ্যই আমরা নিজ খরচে, নিজ উদ্যোগে, নিজ পরিশ্রমে আমরা এই পরিচর্যা কাজটা আমরা করে দিব।
কলা লাগবে তো, কলা লাগবে, কলা ছাড়া খাবে কি করে?
যেমনই ভাবে একজন ভারসাম্যহীন নিজের পরিচর্যা নিজে করতে পারে না, যার কারণে অনেক সময় তার শরীরে ঘা হয়ে যায়, পচন ধরে, শরীরে জট হয়ে যায়। এরকম ধরনের ভারসাম্যহীন পাগল যদি আপনার আশেপাশে, বিশেষ করে তাড়াইল, করিমগঞ্জ, কেন্দুয়া এই আশেপাশের যে কোনো এলাকায় থাকে, আমাদেরকে খবর দিবেন। আমরা নিজ উদ্যোগে নিজ খরচে আপনার এই কাজটা আমরা করে থাকি, আমরা করে দিব ইনশাআল্লাহ।
এই মুহূর্তে কথা বলবেন হচ্ছে
ধন্যবাদ। না, বেশি কথা বলবো
দরকার নাই, আমাদের প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম শেষ।
খাওয়াই দেন।
এ পারেন না, চাইলে আজকে দূর মারবো।
না না, যার হাত পরিষ্কার আছে একটু খাবারটা খাওয়াই দেন। যার হাত যদি হাত
কলা আছে।
কলা পাইছি না আমি।
আচ্ছা আচ্ছা, যেটা পাইছেন খাওয়াই খাবারটা খাওয়াই দেন।
খাবে না? দৌড় মারবো কিন্তু।
হ্যাঁ।